তো তোর লাগে কেমন ব্যবহার করবো বোকাচোদা?
আচ্ছা এত কথা কর সময় নাই, গ্রুপ থেকে কিক মেরে দিলাম।
আমি তাদের ভালোভাবে বলতাছি, তারা মানে কিছুই বুঝতাছে না। ভাই তোমরা কি বোকাচোদা নাকি?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
কাছে কি অনেক কালেকশন নাকি? এই কালেকশন আমি সাড়ে মাড়ায় বাইরে সোজা করে দেই, বুঝছো?
8 লাখ টাকা খরচ করছে আইডির পিছে, আর তোর মতন পাগলের লগে যদি কালেকশন বাসাইছে হারি, তাইলে আমার কি আর মান সম্মান রইলো?
बस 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 भोसड़ी का भाई रुक जा भाई, रुक जा भाई।
হেই গাইস, আজকে যখন র্যান্ডমলি আমি একটা গিল্ডে ঢুকি, তো তখন আমি গিল্ডের প্লেয়ারগুলো চেক করতেছিলাম, আর এই জায়গায় কিন্তু আমিও এই গিল্ডে ঢুকে গেছি। তো এই গিল্ডে যেহেতু আমি ঢুকে গেছি, তো আজকে আমি এই গিল্ডের প্লেয়ারগুলো ট্রেস করবো, এই গিল্ডের প্লেয়ারগুলো কেমন আর কেমন তাদের ব্যবহার। তারপর শেষে যেটা হয়েছিল এটা দেখে তুমি অবাক হয়ে যাবে। তো ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর লবিতে যখন আমি তাদের গিল্ডের প্লেয়ারদের ইনভাইট দিতে যাই, তখনই কিন্তু একটা গোল্ডেন আইডির ভুলে আমার ইনভাইট চলে যায়। তো তারপর দেখি এই গিল্ডেরই সবগুলা প্লেয়ার, ওই গোল্ডেন প্লেয়ারটাও কিন্তু ওই গিল্ডে আছে এবং কি আমিও ওই গিল্ডে আছি। শুরুতে তারা আমার সাথে ভালো ব্যবহার করতেছিল, তো লাস্টে কি হলো এটা দেখার পর আমি বাইরে ভাই সিরিয়াসলি অবাক হয়ে গেছি।
আচ্ছা এই khokn gaming কে? এইটারে গিল্ডে কেউ নতুন ঢুকাইছে নাকি? কি ঢুকাইছে এই গিল্ডে?
আমিও তো বুঝতাছি না এ কে ঢুকাইলো।
ওই টিকটকারটা নাকি?
আরে ভাই আমিও তো বুঝতাছি না, এই জায়গায় আমি র্যান্ডমলি মানে হঠাৎ করে দেখি গিল্ডে ঢুকে পড়ছে। হয়তো আমার ছোট ভাই ঢুকছে গিল্ডে, মানে কোনোভাবে ঢুকছে, আমি জানি না ওইভাবে ভাই।
জানোস না তাহলে এই বোকাচোদার মতো এই গিল্ডে এখনো রইছস কি লাগা? বের হয়ে যা।
আরে ভাই বলতাছি তো, আমি তো গিল্ডে ঢুকি নাই, আমার ছোট ভাই হয়তো গিল্ডে ঢুকছে।
আচ্ছা ওর ছোট ভাই ঢুকছে, থাক না ওই গিল্ডে।
আরে থাকবো মানে ওই গিল্ডে থাকার যোগ্যতা আছে?
আরে ভাই আমি তাদের ভালোভাবে বলতাছি, তারা মানে কিছুই বুঝতাছে না। ভাই তোমরা কি বোকাচোদা নাকি?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ব্যবহার এমন কি লিগা? তোর না বললাম গিল্ডে থাক, তুই না থাকতেছোস, তাহলে আবার এমন কথা কস কি লিগা? আর তোর ব্যবহার এমন কে? তোর তো গিল্ডে থেকে লাথি মারে বাইর করে দিমু।
এগুলা কোন থেকে যে আসে পাগল মাগল গ্রুপ থেকে কিক মেরে বাই করে দাও।
আরে ফার্স্টে বলারে ভালোভাবে বুঝাইলাম, কিন্তু ওই কোনো কিছুই বুঝলো না। মানে এইগুলা প্লেয়ার কই থেকে আসে ভাই, এগুলা বুঝি না।
আরে ভাই ফার্স্টে তো আমি তোমাকে বুঝাইলাম না যে আমার ছোট ভাই হয়তো তোমাদের গিল্ডে ঢুকছে, কিন্তু তোমরা যেই খারাপ ব্যবহারগুলো করতাছো এটা কি ঠিক করতাছো?
ঠিক করতাছি না কি করতাছি এটা কি তোর কাছে হুইনা কহার লাগবো?
আরে ভাই আসলেই তো তোমরা বেশি বেশি করতাছো।
আরে ভাই এত গেজায় লাভ আছে, আরে কিক মারতো গ্রুপ থেকে, আরে গ্রুপে আনছে কেডা?
আরে গ্রুপে থাকার এইগুলা প্লেয়ার যোগ্যতা আছে নাকি? মানে বুঝি না ভাই।
আচ্ছা ভাই আমি তোমাদের একটা কথা বলি শোনো, আমার তো যোগ্যতা নাই, হ্যাঁ। আর ফার্স্ট অফ অল কিন্তু আমি তোমাদের গ্রুপে এসে তোমাদের কোনো বকাও দেই নাই, তোমাদের ভালোভাবে বলছি। হয়তো আমার ছোট ভাই গিল্ডে ঢুকছে, কিন্তু তোমরা এই জায়গায় যাতা ব্যবহার করতাছো।
তো তোর লাগে কেমন ব্যবহার করবো বোকাচোদা?
আচ্ছা এত কথা কর সময় নাই, গ্রুপ থেকে কিক মেরে দিলাম।
মানে এই জায়গায় ভাই আমি কি করলাম মানে কিছুই বুঝলাম না, তারা আমার গ্রুপ থেকে কিক মেরে দিল। যাই হোক তাদের গ্রুপে দাঁড়াও আমি আবার জয়েন দিয়ে দেখি কি বলে, দাঁড়াও। মানে বিষয়টা খুবই আচ্ছা নিচে গ্রুপে। এ হ্যালো ভাই, কিক মারলা কিসের জন্য বুঝলাম না, আমি কি তোমাদের কোনো বকা দিছি?
আচ্ছা এই সাপরির বাচ্চারা আবার এই গ্রুপে ইনভাইট দিল কেডা?
আরে কেউ ইনভাইট দেয় না, এই বোকাচোদা আবার গ্রুপে জয়েন দিছে।
ওই ম্যাক্সিমোর দিয়াইতাছে, ওর কাছে কি কালেকশন বেশি হয়ে গেছে নাকি?
কালেকশন বেশি হইব কি লাগে ভাইয়া? মানে ইমোট কে দেখানো যাইবো না? ইমোট কে দেখানোর মতো জিনিস না।
আরে ছাপড়ির বাচ্চা, তুই একটা ম্যাক্সিমোট নিয়ে বাপ মারাইতাছা। আমগো কাছে যেগুলো ম্যাক্সিমোট আছে না, এইগুলো তোর বাপের জন্ম কিনতে পারবি না, ফকিনির বাচ্চা।
আচ্ছা তোর কি এতই কালেকশন বেশি হয়ে গেছে গা? যদি এতই কালেকশন থাকে আমাদের সাথে কালেকশন ভার্সেস কর।
আচ্ছা তোমরা তিনজন আমি একা দেখি কালেকশন ভার্সেস কে জিতে।
আচ্ছা কোবরা বান্ডিলটাই দেখা, দেখি তোর কত জোর।
আচ্ছা কোবরা বান্ডিল, আচ্ছা দাঁড়াও তোমার এই কোবরা হেডার বান্ডিল আমি দেখাই যাচ্ছি। হ্যাঁ কোবরা বান্ডিল নিয়ে তো বাপ নিয়ে যাচ্ছে না, দাঁড়াও আমি দেখাইতাছি। এই লও তোমার গণ্য বান্য জঘন্য কোবরা বান্ডেল।
আচ্ছা ভাই, তোমার কাছে কোবরা বান্ডেল কিভাবে আসলো?
কোবরা বান্ডিল তো আমি গুলিস্তান থেকে টোকাই পাইছি। কেন তোমারও লাগবো নাকি কোবরা বান্ডিল? তাইলে আমার লাগাই আমি তোমার একদিন কুড়াই দেই।
আব্বে হালা একটা কোবরা বান্ডিল দেখাই এত ভাব দেখাইতেছোস। আচ্ছা তুই আমার সাথে কালেকশন বাসে যায়,
আমার লাগে চোদাইতে পারো, দেখো আল্লাহ কি করতে পারো।
কেন ভাই, তোমার ভাইয়ের কাছে কি অনেক কালেকশন নাকি? এই কালেকশন আমি সাড়ে মাড়াই বেরিয়ে সোজা করে দেই, বুঝছো?
8 লাখ টাকা খরচ করছে আইডির পিছে, আর তোর মতন পাগলের লগে যদি কালেকশন বাসে হারি তাইলে আমার কি আর মান সম্মান রইলো।
ও আচ্ছা তাই নাকি? 8 লাখ টাকা খরচ করে তুমি আইডিতে কালেকশন বানাইছো। আচ্ছা ঠিক আছে, তোমার 8 লাখ টাকার আইডির সাথে এখন আমি কালেকশন ভার্সেস করবো, দেখি কি কালেকশন আছে।
আর এই জায়গায় তো আমি রইছি, হ্যাঁ, আর আমার লগে তো তোমার মনে করো বেশি ফাটবো কালেকশন ভার্সেস করতে, বুঝছো?
আচ্ছা তোমার ভাই, তোমার দাদা, আচ্ছা দেখি তার কাছে কি হেডার কালেকশন আছে, ওটি দেখাও।
আচ্ছা এত যে বগর বগর করতেছো, আচ্ছা তুমি এই হিপ হপ বান্ডিলটা দেখাও।
ও ভাই সিরিয়াসলি তার কাছে হিপ হপ বান্ডিল? ভাই আমার বিশ্বাস হইতেছে না, কেমনে কি ভাই, কি ভাবছো এটা কমো? আরে বোকাচোদা পোলা পান, দাঁড়া দেখ তোর আব্বার কাছে এটা কি। হ্যাঁ এই ল তোর হিপ হপ বান্ডিল।
ভাই সিরিয়াসলি তোর কাছে হিপ হপ বান্ডিল?
তো ভাই কি আমার কাছে কি হিপ হপ বান্ডিল থাকতে পারে না? মানে বুঝলাম না তোমাকে বিষয়টা, মানে অপমান করার বেলায় তো ভাই তোমরা পাকা।
আরে ভাই ও দুইটা ফুটপাতের প্লেয়ার, তুই আমার লগে আয় পারলে কালেকশন ভার্সেস করতে, দেখি তোর কত দম।
কেন ভাই তোমার গোল্ডেন আইডি দেখে ভাব বেড়ে গেছে নাকি? তোমার কাছে কি লাখ টাকার কালেকশন নাকি?
আরে লাখ মানে আইডিতে 50 লাখ টাকা খরচ করছি, যা তুই তোর বাপের জন্য করতে পারবি না।
দেখি তুই কত বড় কালেকশন ভার্সেস কিং হয়ে গেছিস গা, দেখি এখন ওর লগে কালেকশন ভার্সেস কর, আবার দেখি তুই ম্যাক্সি মোডও মারস।
আরে ভাই তোরা বড় বড় কথা কইস না, তোরা তো হায়রানি বয়ে রইছ সেকে, তারপর আবার কথা কইতাছ সেই জায়গায়।
আচ্ছা তার দম থাকলে এই বানি বান্ডিল দেখা দিই তোর কত জ্বর।
লল ভাই বানি বান্ডিল, এটা কোনো বান্ডিল হইলো গুলিস্তানের বান্ডিল, এটা তো কবেই এক আইডির কোনায় পড়ে রইছে। দাঁড়াও তোমার এই বানি বান্ডিল, হেড়ামালা বানি বান্ডিল, এই লও তোমার বানি বান্ডিল, এটা তোমার পার্মানেন্ট গেটআপের বান্ডিল, এটা দেখেও তুমি বোঝো না।
আরে ভাই কেমনে সম্ভব ওর কাছে বানি বান্ডিল?
আমিও তো কিছু বুঝতেছি না।
আরে না ভাইয়া তোমাদের কিছু বুঝতে হইব না, বুঝছো? তোমাকে কোটি কোটি টাকার আইডি না, তোমাকে কোটি কোটি টাকার আইডি রে তো আমি কালেকশন ভার্সেস হারাই দিলাম।
আচ্ছা তাহলে খোকন রে আমাদের গিল্ডের অ্যাক্টিং লিডার দিয়ে দেই।
ওই গিল্ডের অ্যাক্টিং লিডার আমারে দিতে হইব না। হ্যাঁ আমি তোমাদের মতো না, তোমরা যে কেমন প্লেয়ার আর তোমরা যে গিল্ডটা কেমনে চালাও এটাই আমি বুঝি না। মানে বুঝলাম না ভাই তোমাদের কাহিনী, মানে আমার কাছে একটা ভালো কালেকশন নাই তোমরা বললা।
আরে ভাই আপনি আমাদের গিল্ডের অ্যাক্টিং লিডার হন না?
আরে তোমাদের ব্যবহার তো আমি ফার্স্টেই দেখলাম।
আরে ভাইয়া বুঝতে পারি নাই, সরি।
আরে হ্যাঁ ভাই, বুঝতে পারি নাই।
আচ্ছা ভাই তোমাদের বুঝতে হইব না, তারা আমি তোমাদের গিল্ড থেকে লিপ নিতেছি, মানে তোমাদের যে এরকম খারাপ ব্যবহার এটা আমি ভাবতেও পারি নাই। আচ্ছা ভাই থাকো, আমি তোমাদের গ্রুপ থেকে চলে যেতেছি। হে গাইস, কার কাছে ভিডিওটা কেমন লাগছে আপনারা অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই ভিডিওগুলো কিন্তু সাধারণত স্ক্রিপ্টেড হয়, আপনারা যেহেতু স্ক্রিপ্টেড ভিডিও চান তার কারণেই কিন্তু আমি স্ক্রিপ্টেড ভিডিও দেই। আর হ্যাঁ, অতি শীঘ্রই কিন্তু আমাদের চ্যানেলে 2 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। আর অতি শীঘ্রই আপনাদের মাঝে নতুন কিছু নিয়ে আসতেছি, আপনারা সবাই একটু ওয়েট করেন। সব জায়গা থেকে অফলাইন চলে গেলেও বাট ইউটিউবে কিন্তু আমি সবসময় অ্যাক্টিভ থাকবোই। তো সবার কাছে তাই একটা রিকোয়েস্টই থাকবে, আপনারা সবাই একটু ইউটিউব চ্যানেলে বেশি ফোকাস করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু মোটামুটি এখন বর্তমান চ্যানেলটা ডাউন, তো সবাই একটু ভিডিওটা উড়াদুরা শেয়ার করে দিবেন যাতে চ্যানেলটা আগের মতো ঠিক হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।